বর্তমান সময় বাংলাদেশের বড় শ্রমবাজার হচ্ছে সৌদি আরবিয়া। প্রতিদিনই শত শত মানুষ যাচ্ছে এই সৌদি আরবে। আর সৌদি আরবের ভেতরের কি অবস্থা নতুন করে যারা সৌদি আরবে যাচ্ছেন তাদের অজানা। সর্বশেষ একটি পরিসংখ্যান এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এই প্রতিবেদনে তার বিস্তারিত জানিয়ে দেব। সৌদি আরবে ব্যাপক ধরপাকড় আর অভিযান অব্যাহত রেখেছে নিরাপত্তা বাহিনী। আঠারো হাজার প্রবাসী গ্রেপ্তার হয়েছে, যার মধ্যে চোদ্দ হাজারের বেশি প্রবাসীকে দেশে পাঠিয়েও দেওয়া হয়েছে। সৌদি আরব জুড়ে আবারও বড় পরিসরে এই অভিযান চালিয়েছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অবৈধ বসবাস, শ্রম আইন লঙ্ঘন এবং সীমিত আইন ভঙ্গের অভিযোগে মাত্র এক সপ্তাহে প্রায় আঠারো হাজার মানুষকে গ্রেপ্তার করেছে বলে নিশ্চিত করেছে বিভিন্ন সূত্র নিরাপত্তার সোর্সগুলো থেকে। আপনি এই ভিডিওতে যুক্ত হয়েছেন, আপনি একজন বাংলাদেশি, আপনার উচিত এই প্রতিবেদনটি এরই মধ্যে শেয়ার করে দেওয়া, যাতে করে নতুন করে যারা সৌদি আরবে আসবে আসবে ভাবছে, ভবিষ্যৎ পরিকল্পনা করবে, তারা সঠিক তথ্য ইনফরমেশন জেনেই সিদ্ধান্ত নিতে পারে। অভিযানের গুরুত্বপূর্ণ পরিসংখ্যান যেখানে জানানো হয়েছে, টোটাল গ্রেপ্তার হয়েছে আঠারো হাজার প্লাস প্রবাসী, যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে শ্রম আইন, আকাম আইন লঙ্ঘন সহ আরো অপরাধজনক কর্মকাণ্ডের। দেশে ফেরত পাঠানো হয়েছে অলরেডি চোদ্দ হাজার ছয়শো প্লাস প্রবাসীকে। দূতাবাসে পাঠানো হয়েছে ট্রাভেল ডকুমেন্টসের জন্য প্রায় উনিশ হাজার আটশো জনকে। চূড়ান্ত প্রস্থান প্রক্রিয়ায় রয়েছে তিন হাজার নয়শো প্রবাসী, যেটি সিরিয়াল অনুযায়ী। গ্রেপ্তারের কারণ ভিত্তিক বিভাজন, আবাসন ইকামা আইন লঙ্ঘন করেছিল এগারো হাজার তিনশত তেতাল্লিশ জন। এই আবাসন ইকামা আইন লঙ্ঘনের বিষয়টি আমাদের বাংলাদেশিরা জানেন না। আপনি যদি কোনো একটি ক্যাটাগরি বা কোনো একটি স্থান কোম্পানি কফিলের আন্ডারে এসে থাকেন, আপনাকে অবশ্যই সেখানে কাজ করতে হবে, আপনি বাইরে কাজ করতে পারবেন না। আর বাইরে কাজ করলেও আপনাকে অবশ্যই চুক্তিভিত্তিক বা এগ্রিমেন্ট করে কাজ করতে হবে। যদি আপনি এগ্রিমেন্ট ছাড়া কাজ করেন সেক্ষেত্রে আপনাকেও একইভাবে আটক করা হবে, যেটাকেই আকাম আইন বা আবাসন আইন, শ্রম আইন লঙ্ঘন বলা হয়। সীমান্ত নিরাপত্তা আইন ভঙ্গন, সৌদি আরবের এক ডিস্ট্রিক্ট থেকে অন্য ডিস্ট্রিক্টে গিয়ে কাজ করতে গিয়ে বা এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে যাওয়ার পথে এ আইন লঙ্ঘন বলা হয় বা এই আইন লঙ্ঘন হিসেবে ধরা হয়। আর যা করেছিলেন তিন হাজার আটশত আটান্ন জন। আশা করি বুঝতে পেরেছেন। আপনি রিয়াদে এসেছেন, আপনাকে রিয়াদে থাকতে হবে, রিয়াদে কাজ করতে হবে। অনুষ্ঠানে যেতে হলে উপযুক্ত কারণ দেখাতে হবে, না হয় যেতে পারবেন না। কাজ তো অনেক পরের কথা, যে কারণে আপনাকে আটক হতে হবে। তিন হাজার আটশো আটান্ন জন একই আইনের অভিযোগে আটক হয়েছে। শ্রম আইন লঙ্ঘন, স্পষ্টই শ্রম আইনের লঙ্ঘনের বিষয়টি আমরা অনেকেই অলরেডি অবগত। আরো ভবিষ্যতে যত বেশি অবগত হব ততই আমাদের লাভ হবে। বিশেষ করে আপনার কাজ যেটা আপনাকে সেটাই করতে হবে, সেই কাজের বাইরে আর কোনো কাজ আপনি করতে পারবেন না। আগে যেটা সহজে করা যেত এখন সেটা সম্ভব নয়। অবৈধ অনুপ্রবেশ ও সীমান্ত পরিস্থিতি, সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে অবৈধভাবে দেশে প্রবেশের সময় ধরা পড়েছে এক হাজার চারশো একানব্বই জন। তবে এখানে বাংলাদেশিদের খুব একটা অবস্থান নেই, কারণ বাংলাদেশ থেকে সৌদি আরবে অবৈধভাবে প্রবেশের কোনো বর্ডার নেই, যেখানে ইথিওপিয়া এবং ইয়েমেন যেটা ধারাবাহিকভাবে তারা দেখিয়েছে। অবৈধভাবে দেশ ত্যাগের চেষ্টায় হয়েছেন আটক আঠারো জন, তবে এখানে জাতীয়তা উল্লেখ করা হয়নি। সহযোগীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা, অবৈধভাবে বসবাসের সহায়তার অভিযোগে তেইশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এদের বিরুদ্ধে অভিযোগ অবৈধ শ্রমিককে আশ্রয় দেওয়া, পরিবহন সুবিধা দেওয়া, অবৈধভাবে কাজের সুযোগ করে দেওয়া, আইনি শাস্তির হুঁশিয়ারি। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই সকল অপরাধে জড়িতদের সর্বোচ্চ পনেরো বছরের কারাদণ্ড, দশ লাখ সৌদি রিয়াল পর্যন্ত জরিমানা, যানবাহন ও সম্পত্তি জব্দের বিধান রয়েছে। কেন এই অভিযান তা গুরুত্বপূর্ণ আমাদের জানার প্রয়োজন। সৌদি আরব দীর্ঘদিন ধরেই প্রবাসী শ্রমবাজার নিয়ন্ত্রণ ও নিরাপত্তা জোরদারে নিয়মিত অভিযান চালাচ্ছে। এই অভিযান তারই অংশ, যা ভবিষ্যতে আরো কঠোর হতে পারে বলে ইঙ্গিত দিয়েছে কর্তৃপক্ষ। প্রবাসীদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আইনসম্মত ইকামা, বৈধ কাজ ও ভিসা সংক্রান্ত নিয়ম মেনে চলুন। সামান্য অবহেলা বড় ধরনের বিপদের কারণ হতে পারে আপনার। এই সকল বিষয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্টস করে জানান এবং তথ্যগুলো বাকি বাংলাদেশি ভাই বোনের সাথে জানিয়ে দিবেন, যাতে করে তারাও সতর্ক হয়, সচেতন হয়।